আলার ভাগ্নেটা ডাকাইছং, হ্যাঁ, যে আসবো ভুই নিরেম, সকালে উঠিয়ে ফজর নামাজ পড়িয়ে আসছো ভুই নিরের জন্য। হ্যাঁ, এত বড় ভুইখান গোড়াল নিরে শেষে করনু। হ্যাঁ,
মুই আর কাম করে পার নয় না আসলে।
এ না আসলে কাম করে বানাস মানে একসাথে আসছ না, তাও তো তুই দেরি করি আসছিস।
না।
শোন থাকিস,
এরে ভুই নিয়ে শেষ হয়ে গেল, মুখ গাইছে করে ভুই নিয়ে তো শেষ করে ফেলাইছে।
ভুই নিয়ে শেষ হয়ে গেল মানে তোকে দেখা আসছ কখন? এ এই যদি মোর সাথে আসে বা তুই আসে পারস কে? এ তুই করার সময় আসলি এলা রে, এলা বাজে তুমি একটা এলা যেমন আমরা যে এইখানে আছে ভুই নিয়ে শেষ হলে ভাত খাবার আমার শেষ কাম শেষ, আর তুই এলা আসিস মানে?
এ তোমরা জানেন না মুই রাত একটাই শতং আর দিন একটা সময় উঠং, উঠি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ঘুরি বেড়া।
হ্যাঁ, তুই রাত একটা শুধু দিন একটা মানে উঠিস, তাহলে এই এই সতে কখন? এই তো রাত দুইটা সত্যি সকালে ফজর নামাজ পড়ি মোর সাথে আসছে।
ওই ওই তো খালি এমনিতে ঘুমাইছে, ওই তো সারাদিন সিরিয়াল দেয়।
হ্যাঁ,
তোমরা জানেন না মুই রাত একটা সময় ঘুমাইছি, দিন একটা সময় উঠং, সারাদিন সারা গেম খেলাম, হিরোইক ডান দেওয়া হিরোইক গ্র্যান্ড মাস্টার, তারপরে হচ্ছে গ্র্যান্ড মাস্টার আইবি ডান দেওয়া অনেকবে।
এ তোর গেমে ভাত দিবে। এই জমিখান যে এই যে নিরেছে, এই জমিখান যে আমার দুইজনে নিরে শেষ করলাম, এই জমিখান ধান না তুই ভাত খাবি করতে রে, তুই কি গেমে খেলবি তোর ভাত দিবে রে? হ্যাঁ, রাতের মধ্যে ভুঁই নিয়ে আসবে না, পড়াশোনার নাম গন্ধ না, খালি খাইস দাস আর গেম খেলাস মানে।
রাতে তো সে ভুই নিয়ে দিয়ে যায়, সমস্যা আছে না।
হ্যাঁ,
পড়া পড়ং ওই ফজর নামাজ পড়ি যায়, পড়া পড়ং পড়া পড়ি ঘুম থাকি, ঘুমাইতে ঘুমাইতে ধরতে ধরতে আহ কোন দেহ এগুলো নিলে ফির নিলে নিলি কথা হামাক দিয়ে হয়।
এই ওটা ধর, নিরাও নিরাও ওটা নিরাও, এই নিরাও ওটা নিরাও, এই নিরাও নিরান আর নিরাও
আহ গেরি না হামাকে নামাইছে, এগুলো পর কাম হামাক দিয়ে হয়।
নিরাও, এ নিরাও, আমি নির্বাণ হয়ে যা, নিরাও না নিরা সারা পর্যন্ত আসতে পার না।
তো আহ এমনিতে মামি দেয় নাই ভাত, গেমের মধ্যে ঢুকতে পাং নাই।
বর্তমানে তোর মামি ভাত দেয় মানে ভাত দেয় তো ঠিকই করছে, নিরা ভালো করে নিরাও।
আহ এটা কাম কি হামাক দিয়ে পোষায়
হ্যাঁ, তোর তো সারা সাত দিন না, তোর তো সাত দিন না খেয়ে থাকা দরকার সারাদিন।
সাত দিন
এই যে দেখো একেবারে আজকের যুগের চ্যাংরা বাংলা একেবারে কিসের একটা করে বাপ মা পাইছে, এই দোষ হচ্ছে কার জানেন?
একদিন না।
বাপ মার। এই বাপ মা একটা করে ফোন দিছে, জন্মি হাতের মধ্যে একটা ফোন দিছে, সারাদিন এটা গেম খেলা ওটা গেম খেলা, ফ্রি খেলা, পাবজি, ওরে বাপরে বাপ। এই যে দেশে যে যুব সমাজটা ধ্বংস বলেছে তার কারণ কি জানেন?
হে নিরেও
এই যে আমারে বাপ মা দোষ। যারা যাদের বেড়া বেড়ি আছে দেখবেন একেবারে একটা ছোটতে আব্বু আমাকে ফোন লাগবে, ফোন কিনে দিছে, দুদিন পর দেখায় বেড়ি বাইত নাই, ভাগি গেছে। আরে তখন কপাল পস্তে লাভ আছে, দোষ তো তোমার গুলা, তোমার গুলা যদি এই ফোন করা না দিলেন হয় বেড়া বেড়ি।
হে বলবি নিরি দে,
এই কাম করা, এই কাম কর, নিরাও
হে নিরা মোটা নিরিস না খালি
নিরাও, নিরাও পাশে নিরাও, ওদের নিরাও নাই, নিরা নিরা নিরা, এই নিরাও।
আরে তো নিরা হয় নাই তো। আহ আরে হা আরে আমাকে দিয়ে খাটাইছে রে ভাই।
হ্যাঁ, ফোন দিছে এখন করে হাতের মধ্যে দিয়ে একেবারে বেড়া বেড়ি হয়েছে নষ্ট, আর পরে মসজিদও যায় বিচার দেয়, একেবারে হুজুরের কাছে বিচার দেয়, আমার বেটা বেটি নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এলা কি করি? তো যাই হোক, তোমারগুলো যারা বাবা মা আছেন তোমারগুলোর কাছে একটা অনুরোধ করি কথা কম, একে প্রাপ্ত বয়স্ক একেবারে নিম্ন বিশ বছরের নিচে ফোন দেন না। যদি ফোন টোন দেন, এই যে মধুরে ভাগ্নে আছে না চোর, এই ওই দেখো একটা দেখো, এই জমি নিরা বাদ দিয়ে খারাপ, হ্যাঁ ঘাড়ি বের বানিয়েছে, এরকম হবে বুঝছেন না?
আহ পড়ার চিন্তা ভাবনা করবেন তাও দেয়।
ওই পড়া চিন্তা ভাবনা করে বেড়েছে। সেজন্য তোমাকে অনুরোধ করি কম, বিশ বছরের নিচে তোমারগুলো ফোন দেন না। ফোন হচ্ছে এমন একটা খারাপ জিনিস, ফোন দিবেন তো তোমার বেটা বেটি নষ্ট হয়ে যাবে।